লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে তশরিফ আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসের মধ্যে কোরআন শরীফের এই আয়াত পড়লেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বললেন যে আল্লাহ তাআলা কি আমাদের কাছ থেকে আমাদের প্রিয় জিনিস চান? হ্যাঁ। তো বললেন যে আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিসটা হলো বাইরুহা, একটা বাগান যেখানে ঝর্ণাও আছে, সব খুব ভালো পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানে যান, ওই পানি পান করেন, ওখানে বসেন, ওযু করেন। এটি আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস, আমি এইটাই আল্লাহর রাস্তায় সদকা করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করলেন আর সম্ভবত ওনার আত্মীয়দের মধ্যে বন্টন করে দেওয়ার জন্য বললেন। তো আল্লাহকে যে চাচ্ছেন কিছু দিয়ে, আর শুধু দিয়ে না, প্রিয় জিনিস দিয়ে। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু ইয়ামামার যুদ্ধের সময় ওনার কাছে সবাই এসে বললেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে মুস্তাজাব দাওয়াত বলেছেন, আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ফতহ দেয়। তো মুসলমানরা খুব বিপদের মধ্যে, মুসাইলামা কাজ্জাবের বাহিনী খুব জোর আক্রমণ চালিয়েছে, অনেক সাহাবী শহীদ হয়ে গেছেন, আর মোকাবেলার জন্য পারছেন না। ওই সময় তারা চিন্তা করলেন যে বারা বিন আযিব রাদিয়াল্লাহু কাছ থেকে গিয়ে আমরা দোয়া চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার দোয়া মুস্তাজাব। এলেন, তো এসে ওনার কাছে বললেন, উনি দোয়া করতে রাজি হলেন, কিন্তু নিজে থেকে আরেকটা কথা বাড়িয়ে দিলেন। দোয়া করে আল্লাহ মুসলমানদেরকে ফতহ দাও আর আমাকে শাহাদত দাও। তো তাই হলো, ওনার দোয়া কবুল হলো, মুসলমানরা ফতহ পেলেন, উনি শাহাদত পেয়ে গেলেন। তো তারা তো ওনার কাছ থেকে শুধু ফতহ দোয়াই চেয়েছিলেন, এটা উনি আবার বাড়িয়ে দিলেন কেন? তো উনি যে মুস্তাজাব দোয়া হয়েছেন, দোয়ার আদব জানেন বলে ওনার দোয়া মুস্তাজাব। আর এটাই দোয়ার আদব, কিছু দিয়ে কিছু চাইতে হয়, আর মূল্যবান কিছুই দিতে হয়।
তো জিনিসের দিক থেকে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ওনার সবচেয়ে মূল্যবান সম্পত্তি দিলেন। বারা রাদিয়াল্লাহু আনহু ওনার জীবন দিলেন। তো সাহাবাদের কাছে দেওয়া কখনো কখনো শুধুই দেওয়া, বিনিময় যে কিছু চাচ্ছেন এরকম দেখা যায় না পরিষ্কারভাবে। যেরকম ওহুদের আগে দোয়া করলেন আব্দুল্লাহ বিন জাহশ রাদিয়াল্লাহু আনহু যে আমাকে যেন কতল করে ফেলে, আমার নাক কান যেন কেটে ফেলে। এই কথা বলছে না যে বিনিময়ে তুমি আমাকে এটা দিও, কিন্তু বোঝা যায় যে আল্লাহ তাআলার ভালোবাসা চান। তো আল্লাহ ভালোবাসা চাচ্ছেন, কিছু দিয়ে চাচ্ছেন। আর এখানে বীর চাচ্ছেন, লান তানালুল বীর, এটাও আল্লাহর সন্তুষ্টি, কিন্তু তোমার প্রিয় জিনিস দিয়ে। তো আল্লাহ বলেই দিয়েছেন এটা আরো। বারা রাদিয়াল্লাহু আনহু ফতার দোয়া করছেন নিজের জীবন দিয়ে, নিজে থেকে আমাকে শাহাদত দাও। তো আল্লাহ তাআলা তো দেবে, কিন্তু আল্লাহ তাআলা চান যে আমি আগ্রহী কিনা। আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন, আমি কি তোমাদের উপর চাপিয়ে দেব, আরোপ করে দেব, আর তুমি চাও না, তো জবরদস্তি দিয়ে দেবে না। তো আমরা বলতে আমরা তো হিদায়াত চাই, ওইটার নাম চাওয়া নয় যে আমি দাম দিতে রাজি না, এমনি থেকে দিয়ে দাও। ওইভাবে যে এমনি থেকে পেয়ে যায় তো তার কদরও করতে পারবে না। যেরকম প্রচলিত কথা আছে যে বাপের কাছ থেকে সম্পত্তি পাওয়া, ওটা তো গাঁজা খাই উড়াবে, নিজে থেকে উপার্জন করুক তবে তার কদর জানবে। তো হিদায়াতের মতো সম্পত্তি, সম্পদ, এটা কিছু প্রিয় জিনিস দিয়ে নিতে হয়। দুই ধরনের প্রিয় জিনিস আছে বা বহু ধরনের আছে। এক ধরনের জিনিস হলো যে আমার কাছে আছে, এটাও একটা প্রিয় জিনিস। মানুষের কাছে অনেক ধরনের কাল্পনিক প্রিয় জিনিসও থাকে, কাল্পনিক ভয়ের জিনিস থাকে, কাল্পনিক প্রিয় জিনিস থাকে। ভবিষ্যতে রাজা হবে তার একটা কল্পনা, এইটি কল্পনা সে উপভোগ করে। বর্তমান রাজা হওয়ার চেয়ে রাজা হওয়ার স্বপ্ন বেশিরভাগ ক্ষেত্রে অনেক বেশি উপভোগ করে। রাজা যখন হয়ে যায় তখন অত মজা লাগে না, নানা সমস্যা তার মধ্যে আছে।
কিন্তু রাজার স্বপ্ন দেখা এর মধ্যে কিছুই নেই, মনে মনে আনন্দ করা যায়। ওরকম বর্তমান মুসিবত অনেক ক্ষেত্রে কাল্পনিক মুসিবতের চেয়ে সহজ। অভাবের কারণে মানুষ যত কষ্ট পায়, সম্ভবত তার চেয়ে বেশি কষ্ট পায় সম্ভব অভাবের কারণে। যে হায় কি হবে, কি হয়ে গেছে, প্রায় ওইটা তত বড় নয় যেটা হয়ে যেতে পারে কল্পনা করে যত ভয় পায়। তো ওরকমই বর্তমান একটা সম্পদ, এটাও আল্লাহকে দিয়ে তার মোকাবেলায় আল্লাহর কাছ থেকে হিদায়াত চাওয়া, আর কল্পনার সম্পদ দিয়ে আল্লাহর কাছে হিদায়াত চাওয়া, এটাও বহুত বড় কুরবানি। যে আমি কিছু এটা চাই মনে মনে দোয়া করলাম, আল্লাহ আমি যে যে আমার মন বড় বেশি চাই, তুমি এটা না দিয়ে আমাকে হিদায়াত দিয়ে দাও। আসলে আমার পকেটে কিছুই যাচ্ছে না, কিন্তু সহজও নয়। তো এইটুকু একটু ভূমিকা। এখন একটু তশকিলে আসতে চাই যে বর্তমান সম্পদ দিতে নাই বা পারলাম, কল্পনার সম্পদ দিয়ে কিন্তু দোয়া করি, যদি ঠিকই দোয়া করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বহুত বড় সম্পদ দেবেন। আর প্রত্যেকের কাছেই নিজ নিজ কল্পনা অনুযায়ী তার কিছু আছে। ছাত্র সে ভালো রেজাল্ট চায়, চাকরিজীবী সে প্রমোশন চায়, ব্যবসায়ী লাভ চায়, বন্ধু বান্ধবের কাছে সম্মান চায়, আত্মীয় স্বজনের কাছে কদর চায়, ওরকম নানান ধরনের জিনিস আছে। কিছু কিছু আছে অনেকদিন থেকেই আছে, কিছু আছে অদল বদল হতে থাকে। এই যে আমার মনের ভিতর চাই, প্রত্যেক যদি আমি খোঁজ করে দেখি যে কিছু কিছু আমি তো অনেক কিছুই চাই, তার মধ্যে কিছু আছে প্রাধান্য আছে তার অন্যান্য ছোটখাটো চাওয়ার মোকাবিলায় কিছু কিছু চাওয়া একটু বড় ধরনের, যেগুলো লেগেই থাকে। অনেকগুলো ছিল যে সকালবেলা চেয়েছি এখন ভুলে গেছি, আর কিছু আছে আজকেও চেয়েছি, কালকেও চেয়েছি, আগের দিনও চেয়েছি, লেগেই আছে। আর এর জন্য একটা প্ল্যান, প্রোগ্রাম, মনে অনেক কিছু আছে। তো যত বেশি বড় জিনিস আমার মনের ভিতর আছে, ওইটার মোকাবিলায় যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি যে আল্লাহ যে আমি একটা জিনিস অনেকদিন থেকে চাই, আমার মন বড় বেশি চায়, আর এই জন্য আমি স্বপ্ন দেখি, কল্পনা করি, এই চারপাশে কল্পনা জগৎ গড়ে তুলেছি, এইটা আমি কোরবান করে দিলাম, আর এর এর বদলে তুমি আমাকে হিদায়াত দিয়ে দাও, তোমার সম্পর্ক নসিব করো, তোমার নৈকট্য দান করো, পথ দেখাও। এই ধরনের আমরা আবার বলছি, যদিও বাস্তবে কিছুই দিচ্ছি না, কিন্তু আমরা এতই কৃপণ যে কাল্পনিক জিনিসও সহজে দেওয়া যায় না, দিতে রাজি হই না, বরং ঘুরে ফিরে দোয়া করছি আল্লাহ তো দিয়ে তো দিলাম, কিন্তু তুমি আবার দিয়ে দিও, ওরকম নয়, একেবারে যত বেশি সাও দিলে পারা যায়। কিন্তু যেহেতু মনের উপর আঘাত আর সম্পূর্ণ দিনই মনের ব্যাপার, এই জন্যে এই দেওয়া কিন্তু ছোট দেওয়া নয়। আর আল্লাহ তাআলা তো এরকম কাল্পনিক জিনিসকে বড়ই কদর করেন। মারিয়াম আলাইহিস সালামের মা, ওনার পেটের কাল্পনিক ছেলে বাস্তবে মেয়ে। মারিয়াম আলাইহিস সালাম মেয়ে ছিলেন, মা ভাবছেন যে মেয়ে ছেলে, তো সেই কল্পনার ছেলেকে উনি বাইতুল মাকদিসের খিদমতের জন্য দিয়ে দিলেন। এটা নফসে বড় একটা ছাড়া। মানুষ তার ছেলেকে নিয়ে অনেক তার নিজের ঘর সংসার বাঁধার স্বপ্ন দেখে, উনি দিয়ে দিলেন যে বাইতুল মাকদিসের খাদিম হবে, আল্লাহ তাআলা কবুলও করলেন। তো দিলেন যেটা আসলে নয়, আল্লাহ তাআলা যেটা কবুল করলেন সেটাও আসলে নয়। আর তারপর আল্লাহ তাআলা বহুত বাড়িয়ে মারিয়াম আলাইহিস সালামের কাছ থেকে ঈসা আলাইহিস সালামকে বের করলেন। বাইতুল মাকদিসের খাদিম উনি দিতে চেয়েছিলেন, আল্লাহ তাআলা কবুল করে বহুত বড় করে বনি ইসরাঈলের বিরাট নবী বানিয়ে দিলেন। কোথায় মসজিদের খাদিম আর কোথায় উম্মতের নবী। তখন আমার মন বলল যে ঠিক আছে, আমি আমার মনের জিনিস আল্লাহকে কোরবানি করে দিই, আল্লাহ তাআলা নিয়ে গিয়ে তারপর মারিয়াম আলাইহিস সালাম আরো ডাবল করে আমাকে দেবে না, সাফ দিলে আবার ফেরত পাওয়ার লোভে নয়, দিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক নসিব করুক, কিন্তু এটা বড় হাতে ইনশাআল্লাহ পাওয়ার আশা করি। তো এই তো আসলে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা এই মুহূর্তে অত সহজ ইনশাআল্লাহ বোঝা যাওয়ার জিনিস নয়। চিন্তা ফিকির করি বারবার নিজের মধ্যে গিয়ে একাকী নির্জনতার মধ্যে শেষ রাতে মন বিভিন্ন সময় জিনিস চাইবে। তো সাহাবারা যে হিদায়াত পেয়েছে বহুত মূল্যবান কিছু দিয়ে পেয়েছে, প্রিয় জিনিসগুলো দিয়েছেন, একবার নয় বারবার দিয়েছেন, বহুবার দিয়েছেন।
আর যারা অত্যন্ত প্রিয় ছিল সেই সব জিনিসকে সম্পূর্ণ দিয়ে দিয়েছে। মক্কার মতো প্রিয় জায়গা এমনই দিয়েছে যে ফিরে গিয়ে ফতা মক্কার পরে গিয়ে প্রত্যেক প্রত্যেকেই নিজের বাড়ি আবার দখল করতে পারতেন। ওখানে অনেকগুলো জিনিস আছে, শুধু নিজের বাড়ি দখল করা নয়। একটা হলো মক্কার মক্কার বাড়ি দখল করা, যেখানে প্রাণ লেগে আছে। দ্বিতীয় হলো যে শত্রু আমার কাছ থেকে জবরদস্তি অন্যায়ভাবে জুলুম করে ছিনে নিয়েছে, সে প্রতিশোধ আছে। আরব ওই কওম যে কওম প্রতিশোধ ভালো করে জানে, আর প্রতিশোধের কথা একদিন দুই দিন দশ বিশ বছর এক পুরুষ দুই পুরুষে ভুলে যায় না। ওই কওম যার উপর জুলুম করা হয়েছে আর এখন সে প্রতিশোধ নিতে পারে, কমপক্ষে বাড়ি ফেরত নিতে পারে। শুধু বাড়ি ফেরত নেওয়া নয়, প্রতিশোধও নেওয়া। কিন্তু কেউ গিয়ে ওই বাড়ি ফেরত নেননি। জুলুম করে যে বাড়ি দখল করেছে সেই বাড়ি তাদেরকে দান করে দেওয়া হয়েছে, ফেরত চান। শুধু বাড়ি দেওয়া নয়, নফসের কত বড় একটা জজবাকে ছেড়ে দেওয়া, অথচ জুলুম করে নিয়েছে, দাম দামও দেয়নি, কিন্তু ফেরত দেন। যারা দখল করেছিল কাফিররা তাদের কাছেই রয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কোন প্রয়োজনে মক্কাতে রয়ে গেছিলেন, বাকি সবাই মক্কাতে ফতাতে গিয়েছেন, কিন্তু আবার মদিনায় চলে এসেছেন, ওনাদের হিজরতকে নষ্ট করেনি। অথচ মক্কায় বিজয়ী হিসেবে বাকি জীবন কাটাতে পারতেন, কিন্তু আনন্দ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মক্কাতে রয়ে গেছেন, কিন্তু ওনার নিজের আগের পুরনো বাড়িতে নয়, পুরনো মহল্লায় নয়। যদি কখনো সেই মহল্লা দিয়ে যেতে হতো তাহলে চোখের উপর পর্দা দিয়ে দিতেন, যাতে সেই বাড়ি চোখে না পড়ে। হাদিসের মধ্যে যিনি এই কথা বলছেন যে আব্দুল্লাহ নিজ মহল্লা দিয়ে যেতেন না চোখে পর্দা না দিয়ে, দুটো কথাকে একসাথে মিলিয়ে বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের পরে, যে আব্দুল্লাহ কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করেনি চোখের পানি না ফেলে, কখনো নিজের মহল্লা দিয়ে যায়নি চোখের উপর পর্দা না ঢেলে। দুটো মধ্যে সম্পর্ক কি? এই দুটো কথা একসাথে কেন বলল? শুধু চোখের কারণেই, তার চেয়ে বেশি। এই যে রসুল সাল্লাহ ওই মহব্বত পেয়েছেন যে যখনই স্মরণ করতেন তখনই চোখের পানি আসতো, তো এমনি থেকে নয়, কিছু দেওয়ার বিনিময়ে প্রিয় কিছু দিয়েছেন, অন্য প্রিয় কিছু পেয়েছেন। তো আমরাও চাই, কিন্তু দিয়ে নিতে হয়।
সেই জন্যে নিজেকে তশকিল করা, এইটা ওই চিল্লা তিন চিল্লা তশকিলের চেয়ে অনেক ভারী। তার চেয়ে বলবে বাবা তিন চিল্লা নিয়ে নাও, এটা নয়। আব্দুল ওয়াহাব সাহেব ওনার আগের কোন একজন বন্ধু, একজন ব্যবসায়ী, ওনাকে তশকিল করছেন আর ওনার ওই কথায় যে এই কাজকে নিজের কাজ বানান। তো উনি কথা বুঝতে পেরেছেন, বিভিন্নভাবে বলেছেন, কথা বুঝতে পেরেছেন, উনি একজন ব্যবসায়ী। অনেক পরে আব্দুল ওয়াহাব সাহেবকে বললেন যে শোনো আব্দুল ওয়াহাব, সমবয়সী বন্ধু, যে তুমি যদি বলো চিল্লা দিতে তো চিল্লা দেবো, তিন চিল্লা তিন চিল্লা দেবো, বিদেশ বিদেশ সফর যাব, কিন্তু এই যে কথা বলছে যে এই কাজকে কাজ বানাও, ওইটা হবে না। আমার কাজ ব্যবসা, আমার কাজ ব্যবসা, এখানে টানাটানি করে লাভ নাই। চিল্লা তিন চিল্লা যত চাও দিয়ে দেবো। আমি একবার তিন দিন জমাতে গেছি, আমার ভাইও গেছে, ওই প্রথমবার, আর সম্পূর্ণ তিন দিনের জন্য বোধহয় শেষবার, অনেকদিন আগে, প্রায় ত্রিশ বছর হবে, প্রায় কাছাকাছি। তৃতীয় দিন মগরিবের পরে আমি বয়ান করছি, তো আমার ভাই আরেক ভাগনাও গেছে, আমার পরিবার থেকেই প্রথম তিন দিনের জন্য দুজন, আমার ভাগনা আর ভাই। তো মজলিসে সবার সাথে বসে না, আলাদা আলাদা থাকে। বয়ানের সময় দুজন একটু পেছনে আলাদা বসে, আর ফাঁকে ফাঁকে কানে কানে কিছু কথাও বলে। পরে আমি জিজ্ঞেস করলাম যে কি কথা বলছিলেন? তো আমার ভাই বলল যে ওই ভাগনাকে বলছে কানে কানে যে তিন দিনে যা দেখলাম এরা তো দেখি সম্পূর্ণ চায়, এই কথা বলছে। আমি জিজ্ঞেস করলাম যে সম্পূর্ণ চাওয়ার মানেটা কি? তো উনি নিজে বললেন যে দেখো, নামাজ পড়তে বলেছে, ঠিক আছে নামাজ পড়বো, যাকাত দিতে হবে যে যাকাত দেবো, হজ করতে হবে হজ করবো, কিন্তু তোমরা চাও জীবনেরই মালিকানা নিয়ে নেবে, জীবনের মালিকানা দেব না, আমার জীবনে আমি মালিক, এর থেকে টুকরো টুকরো করে যা যা চাও দেবো। তো চিল্লা তিন চিল্লা এগুলো সব হচ্ছে ওখান থেকে কেটে কেটে দেওয়া, প্রফিট থেকে দেওয়া।
আর এই যে তাশকিল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ওইটা প্রফিট থেকে দেওয়া না, ওইটা ক্যাপিটাল চাচ্ছে। বা এই যে কথা আমাদের প্রত্যেকে একটা স্বপ্ন আছে, কল্পনা আছে, ওইটার মোকাবেলায় দোয়া করা, হে আল্লাহ এই যে আমার মনে একটা স্বপ্ন আছে, একটা স্বাদ আছে, এইটা তুমি নিয়ে নাও আর আমাকে হিদায়াত দিয়ে দাও, এটা তো মূলধন দিয়ে দাও। এই জন্য চিল্লাতিন চিল্লাচ্ছি এটা অনেক বেশি ভারী, যদিও কিছুই নয়, কল্পনার জিনিস, কিন্তু কল্পনা ধরেই তো মানুষ থাকে। তো যে অত সহজে এটা তশকিল হবে না। নিশ্চয়ই ইনশাল্লাহ বলি, মেহনত করি, দোয়া করি, কিন্তু নিজেকে বারবার করে তৈয়ার করি, ভালো করে বুঝাই। তো তৈয়ার আছি ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। চর্চা করি, মুজাকেরা করি, আল্লাহ তাআলা মেহরবানি করে দেবেন সাহায্য। বারবার করে এই কথাই জপছি, আল্লাহ তাআলা আমাদের সবাই বোঝার এবং করার তৌফিক নসিব করুক। যদি ঠিকই নিজের প্রিয় জিনিসকে দিতে পারি, তো এটাই আসলে ইবাদত চায়। মাথা নত করা মানে এটাই যে আমার সবকিছু দিয়ে দেওয়া। শাহাদতের এত মূল্য কেন? শাহাদত তো শুধু প্রিয় জিনিস নয়, প্রিয় অপ্রিয় সবই তো দিয়ে দিল জীবনে যখন দিয়ে দিল। কিন্তু নফস এত জবরদস্ত যে ওখানেও ঠকানো জানে। মানুষের অনেক কিছু আছে জীবনের চেয়েও বেশি প্রিয়, অনেকের কাছে তার খ্যাতি জীবনের চেয়ে বেশি প্রিয়, সুনাম, এগুলোর জন্যে মানুষ জীবন পর্যন্ত দিয়ে দেয়। তাজমহল দেখে বহুত আগে কোন এক ইংরেজ মহিলা বলেছিল, আমার কবরের উপর এরকম বানাতে রাজি হলে আমি এই মুহূর্তে মরতে রাজি আছি। তো মানুষের নানান ধরনের চিন্তা কল্পনা এগুলো এত বেশি মূল্যবান তার কাছে হয়ে যায় যে জীবন দিতে রাজি হয়ে যায়। আর এগুলো খুব বেশি দূরের জিনিস নয়, আমাদের দেশের সহজ ঘটনাই মানুষ তার জমির দখলের জন্য জান দিয়ে দেয়। তো যদি মরেই গেল তো ওই জমির ধান কে খাবে? কিন্তু কিছু একটা তার কাছে তার জীবনের চেয়ে বেশি মূল্য, ওইটা ভাত খাওয়া না, ভাত তো খাবে না সে জানে, একটু বুদ্ধি তার কাছে আছে, কিন্তু কিছু একটা চায়, তার সম্মান, তার দাপট, তার রাগ ওর কাছে যাবে না, আমি মরে গেলাম কিন্তু ও যেন না পায়। এইসব ধরা যায় না, ছোঁয়া যায় না, মাপা যায় না। মনের অনেক কিছু আছে জীবনের চেয়ে বেশি মূল্যবান, কাফির তার জীবন দিতে রাজি হয়ে যায়।
ওই মূল্যবান জিনিসগুলো বা তার মধ্যে কিছু যদি আল্লাহকে দিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বহু বেশি দেনেওয়ালা। আমরা কি আর আল্লাহকে দেবো, আল্লাহ কি বা ঠেকা আছি, আর আমার হাতে আমার পাত্রী বা আছে কি? কিন্তু যদি আমার এই আমার মাপের মূল্যবান জিনিসকে আমি দিতে রাজি হই, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তার মাপের মূল্যবান সম্পদকে আল্লাহ তাআলা দেবে। তো নিয়ত করি ইনশাআল্লাহ, চিন্তা ফিকির করতে দরকার কিছু আলমোজা করো। এখন আমাদের সামনে কিছু সময় আছে মগরিবের আগে পর্যন্ত। তো আসরের সময় কি বেশি করে জিকিরের সময় বলা হয়, তা আজকে এটাই আমাদের জিকির হোক। চিন্তা ফিকির করি যে কেমন করে কি দিতে পারি, দোয়া করি মগরিবের আগে পর্যন্ত। আল্লাহ যদি হিম্মত দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা।